ipl 2025 mega নিলামে হাসান মাহমুদের বাজিমাত। ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলেই hasan mahmud চমকে দিয়েছেন সবাইকে। প্রসঙ্গত, টানা দুই টেস্ট ম্যাচে ব্যাক টু ব্যাক 5 উইকেট শিকার করা নিঃসন্দেহে তার cricket ক্যারিয়ারের একটি অসাধারণ মাইলফলক। ভারতের বিপক্ষে হাসান মাহমুদের এমন দুর্দান্ত পারফরম্যান্স মুম্বাই ইন্ডিয়ান্সের নজরে এসেছে। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকার এক প্রতিবেদনে মুম্বাই ইন্ডিয়ান্সের অন্যতম মালিক নিতা আম্বানি দিলেন এক বড় সুখবর। তিনি ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশি পেসার hasan mahmud দুর্দান্ত একজন পারফর্মার। তিনি উপমহাদেশীয় কন্ডিশনে, বিশেষ করে ভারত পাকিস্তানে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যেটা আমাদের নজরে এসেছে। তার মতো ডানহাতি একজন পেসার আমাদের দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওই অনুষ্ঠানে হাসান মাহমুদের প্রশংসা করে তিনি বলেন, এমন একজন পেসার দলে থাকা সবসময় গুরুত্বপূর্ণ, যিনি বড় ম্যাচে প্রতিপক্ষকে ধ্বংস করতে পারবেন। যার উদাহরণ টেনে তিনি বলেন, ভারতের বিপক্ষে হাসান মাহমুদের পারফরমেন্সই বলে দিচ্ছে তিনি কতটা ভয়ঙ্কর বলার। হাসান মাহমুদের ব্যাপারে নিতা আম্বানি বলেন, আমরা ইতিমধ্যেই বিসিবির সাথে কাজ করছি, পুরো মৌসুমের জন্যই আমরা তাকে চাচ্ছি। যদি বিসিবির কাছ থেকে আমরা সবুজ সংকেত পাই, তবে ipl 2025 সালের অকশনে হাসান মাহমুদকে আমাদের দলে ভেড়াতে আর কোনো সমস্যা হবে না। তাছাড়া ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে হাসান মাহমুদকে নিয়ে করা বেশ কয়েকটি খবরে জানা যায়, ipl বিভিন্ন দল হাসান মাহমুদকে দলে ভেড়াতে ইতিমধ্যেই চেষ্টা শুরু করেছে। যদিও বরাবরই Bangladesh এর পেসারদের প্রতি দুর্বলতা আছে ipl বিভিন্ন দলের। এর আগেও বেশ কয়েকবার তাসকিন, এমনকি শরীফুলকেও চেয়েছিল তারা। কিন্তু এবার হাসান মাহমুদের প্রতি নজর দিয়েছে ipl অন্যতম দল Mumbai Indians. জানা গেছে, তাকে দলে নিতে প্রায় 5 থেকে 7 কোটি টাকা খরচ করতে রাজি আছে দলটি।